আসসালামু আলাইকুম। আজকে একজন প্রবাসী ভাই সরাসরি আমাদের নার্সারিতে চলে আসছেন। উনি আমাদের বাহুবল থানারই রাজাপুর গ্রামের দুবাই প্রবাসী। উনি নিজে আইসা পছন্দ করে আজকে অনেকগুলা বিগ সাইজের গাছ উঠাইছেন। এই যে দিকে দেখেন, তাই শরীফা ছোট পাতার যেটা ফল বেশি ধরে, আমাদের সিলেটের ঐতিহ্যবাহী মিষ্টি জারা লেবু বিগ সাইজের যা গাছ আছে। এরপরে দেখেন চারটি কাঁঠাল গাছ, এই যে এই চারটি কাঁঠাল গাছ আমার ভাই নিজে দেইকা উঠাইছেন। আমি আমার ভাইকে বলবো, আপনি দেখছেন আইসা, আপনি তো অনেক গাছ আনছেন আপনার জীবনে, আমাদের গাছগুলো আপনার কাছে কেমন লাগছে?
না দেখছি। জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আমি অনলাইন থেকে অনেক জায়গা থেকে আনছি, প্রতারিত হয়েছি বুঝছেন, কিন্তু আমাদের লেখার থেকে লেখান আছে আমি জানতাম না, কিন্তু বাইরে থেকে আপনার ফেসবুকে টিকটকে দেখে বাড়িতে যেতে আজকে আইয়া নিলাম আপনার এখান থেকে।
জি জি আচ্ছা, ভিডিও দেখিয়া কতদিন আইসুন আইসা আমরা কাজে এবং কথা মিল আছে তো?
হ্যাঁ, কাজে সব মিল আছে ভাই, সব মিল আছে আলহামদুলিল্লাহ।
তো আমাদের কাছ থেকে অনেকেই গাছ নিতে চান। গাছ এখন শুকনা মৌসুম, গতদিন আমি একটা ভিডিওতে বলছিলাম এই শীত সিজনে যারা গাছ রোপণ করবেন অবশ্যই জিও ব্যাগের গাছ রোপণ করবেন, যে গাছগুলাতে পর্যাপ্ত খাবার, গাছের গোড়ায় পর্যাপ্ত মাটি আছে, এই গাছগুলা শীত সিজনে রোপণ করবেন। আর সামনে যখন বর্ষা আসবে, বর্ষায় আমরা যে কোনো ধরনের গাছ, টবের গাছ, মাটির গাছ যদি রোপণ করি, ওই গাছ মারা যাবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমার আব্দুল আওয়াল ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের মনের আশাটা যেন পূর্ণ হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।